এই যে বারান্দাটা দেখেন, বারান্দা দেখার পরে
ওরে বারান্দা, এখানে বিকেলে বসে চা খাবেন, কফি খাবেন, গল্প করবেন, কত সুন্দর একটা লোকেশন। যদি আমার বাড়ির সামনে যদি এরকম একটা খোলা মাঠ থাকে, আমি তো এই ফ্ল্যাট 5 কোটি টাকা হলেও কিনবো। এই অ্যাপার্টমেন্টটা দেখেন এত বড়, 2400 স্কোয়ার ফিট, একটা লিভিং স্পেস কি বড়, ও মাই গড। এই পাশটা পুরোটা দেখেন, মানে একটা বড় স্পেস কিন্তু এখানে ইউজ করা, ডাইনিং অথবা ড্রয়িং অথবা লিভিং স্পেস হিসেবে ইউজ করতে পারবেন। বিল্ডিং এর সামনে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা হচ্ছে 30 ফিট। প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে কিন্তু পার্কিং আছে। তো এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সাব স্টেশন এবং জেনারেটর রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গার্ড রুম। ওরে বাপরে, এই পাশে বারান্দাটা দেখেন, বাতাসটা এই পাশ থেকে ঢুকবে। প্রত্যেকটা রুমের সাথে বারান্দা দেখেন, এই বারান্দাটা দেখেন, ও সেই এই বিল্ডিং এর ঠিক সামনে একটা বাগান বাড়ি আছে দেখেন। আমরা দেখেন এটা কিন্তু সেফটি গ্রিল, নেট দেওয়া, মসকিউটো নেট, একটা থাই গ্লাস।
সবাই
হাসান ভাই যেখানে দাঁড়িয়ে আছে এটা ওপেন কিচেন, এই যে মাঝখানে এটা গেস্ট রুম। দর্শক, আজকে বসুন্ধরা আবাসিকের লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। 2400 স্কোয়ার ফিটের লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট। ওকে, তো এই মুহূর্তে আমরা যেখানে আছি বসুন্ধরা আবাসিকের আই ব্লকে। বসুন্ধরা আবাসিকের আই ব্লকে যে বিল্ডিংটার সামনে আমরা দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চমৎকার একটা বিল্ডিং এবং সামনের লোকেশনটা দেখেন কত সুন্দর, দেখলে আপনার খুব ভালো লাগবে। 2400 স্কোয়ার ফিটের একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট যেখানে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন 90 ফিট রাস্তার সাথে এই সামনে দিয়ে যে যানবাহন আপনারা দেখতে পাচ্ছেন যাতায়াত করছে, এই রাস্তাটা হচ্ছে 90 ফিট। আর এই বিল্ডিং এর সামনে যে রাস্তাটা আছে এই রাস্তাটা হচ্ছে 30 ফিট। ওকে, তো চমৎকার এই অ্যাপার্টমেন্ট আজকে আমরা আপনাদেরকে দেখাবো। যারা চিন্তা করেন যে আপনাদের একটা ভালো লোকেশনে, একটা প্রাইম একটা লোকেশনে, একটা লাক্সারিয়াস একটা লাইফ স্টাইলে আপনি একটা সুন্দর ফ্ল্যাট চান, টাকা আপনার কাছে কোনো ফ্যাক্ট না, আপনি চাচ্ছেন ভালো জিনিস, আপনার কাছে শুধুমাত্র ভালো কোয়ালিটিফুল একটা ফ্ল্যাটই দরকার, তাদের জন্যই কিন্তু আজকের এই ফ্ল্যাটটা আজকে আমরা দেখাবো। চমৎকারের লোকেশন। এই পাশে ঠিক বিল্ডিংটার উল্টা পাশে আপনার একটা বাগান বাড়ি দেখতে পাবেন। আমরা বাগান বাড়িটা আপনাদেরকে ভবনের উপরে নিয়ে গিয়ে দেখাবো। এখানে সামনের অপশনটাতে কিন্তু পুরাটাই খোলামেলা, লিফটের পাশ, অর্থাৎ 6 তলায়, এই বিল্ডিং এর 6 তলায় ফ্ল্যাটটা বিক্রি হবে। ফ্ল্যাটটা আমরা দেখাবো। আমাদের সঙ্গে হাসান ভাই আছেন। হাসান ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা এখন ভেতরে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে,
হ্যাঁ, প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে পার্কিং আছে।
আচ্ছা, প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে কিন্তু পার্কিং আছে।
দেখেন এখানে মিটিং রুম বা আপনার ওয়েটিং রুম,
আচ্ছা, মিটিং রুম এবং ড্রাইভারদের ওয়েটিং রুম, গার্ড রুম কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, এবং কনক্রিটের তৈরি কিন্তু দেখেন, মানে পুরো বিল্ডিংটা কিন্তু কনক্রিট।
গেস্ট ফুল হাইরাইজ বিল্ডিং। হ্যাঁ
ইয়েস, ওকে। তো এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি sub station, generator room, sub station এবং জেনারেটর রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গার্ড রুম। এখন আমরা লিফট দিয়ে উপরে যাব। অসাধারণ। আমরা এখন ভেতরে প্রবেশ করব। দর্শক, আমরা লিফটে, আপনারা আমাদের সাথে থাকবেন লাইভে, অবশ্যই লিফটের পাশে যাব। আমরা খুব কুইক যাওয়ার ট্রাই করব।
রোহান ভাই, বিল্ডিংটা কিন্তু অনেক অনেক সুন্দর, লাক্সারিয়াস, আর ফ্ল্যাটটা বা আউটলুক লোকেশনটা অনেক সুন্দর।
খুবই লাক্সারিয়াস। হুম হুম, ওকে ওকে,
তো দেন লিফটটাও কিন্তু কত স্মুথ, কিন্তু আপনার এটা অল কমপ্লিট
হুম হুম হুম, সেটাই। অল কমপ্লিট, মানে এখন শুধুমাত্র চাবি নিয়ে ফ্ল্যাটে উঠবে।
ঢুকবেন। হ্যাঁ, অলরেডি 2-3 ফ্যামিলি আছে, এটা থাকে, বসবাস করে।
আচ্ছা, আছে এখানে। ওকে, লিফটের পাশে চলে আসে।
ওকে ভাই,
আমরা এখানে এন্ট্রি পাবো দুইটা নাকি?
হ্যাঁ, এই আমি দেখাই হ্যাঁ, আমি টোটালে বলি, এই যে দেখেন, হ্যাঁ, টোটাল হলো 2400 স্কোয়ার ফিট ফ্ল্যাট।
একটা হচ্ছে এটা একটা, হ্যাঁ হ্যাঁ দেখেন এটা একটা ডোর। আচ্ছা ওকে,
এখানে একটা ডাবল ডোর আছে, আমরা মেইন
এইটা দেখেন কতটা বড় একটা ডাবল ডোর, এবং এখানে হচ্ছে সিঁড়ির অংশটা, এখানে লিফটের পজিশনটা।
হ্যাঁ, এই যে আমরা ডাবল ডোর দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমরা এখন ভেতরে ঢুকবো। ওকে, খুলে দেন। বাহ, চমৎকার, দেখেন অসাধারণ, অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট। ওকে, ভেতরে প্রবেশ করলাম। টাইলসটা দেখেন, শুরুতে আমরা টাইলস দিই, দেখেন একটা অ্যাশ কালার, একটা ব্ল্যাক কালারের অনেক সুন্দর একটা টাইলস এখানে ইউজ করা হয়েছে। এবং এই অ্যাপার্টমেন্টটা দেখেন এত বড়, 2400 স্কোয়ার ফিট, মানে এই ফ্ল্যাটে অনেক সুন্দর কিছু স্পেস আছে, আপনি দেখলে আপনার ভালো লাগবে। চিন্তা করছেন আমি একটা ফ্ল্যাট নিতে চাই, আপনার কোনো টাকার টেনশন নাই, আপনার টাকা আছে, আপনি কোয়ালিটিফুল একটা ফ্ল্যাট চান। শুধুমাত্র আজকের ফ্ল্যাটটা কিন্তু তাদের জন্য, কারণ এই ফ্ল্যাটটার দামটা কিন্তু তুলনামূলক বেশি এই এরিয়ার জন্য। ঠিক আছে, জানালা দরজা একটু খুলে দিই,
নর্মালি কোনো খাই না, উন্নত মানের খাই।
ইকো হচ্ছে, একটু খুলে দেন।
হ্যাঁ, এই যে খুললাম, ঠিক আছে।
হ্যাঁ খুলে দেন। ওকে,
এই বারান্দা ঢুকে দেখেন, একদম বাইরে দেখেন, বারান্দা দেখেন, ওকে, বারান্দা দেখেন,
হুম হুম, বাহ, ওরে বাপ রে বাপ, দেখছেন কি সুন্দর, ওয়াও।
হ্যাঁ দেখেন বারান্দা ভিউটা দেখেন। এটা হলো দক্ষিণ সাইড, আর আমরা
দক্ষিণ সাইড, মানে বিল্ডিং এর হচ্ছে এটা উত্তরমুখী বিল্ডিং, কিন্তু এটা হচ্ছে দক্ষিণটা হচ্ছে পেছন, কিন্তু দেখেন খোলামেলা।
উত্তরমুখী বিল্ডিং, দক্ষিণ ফেস, হ্যাঁ পিছনে আছে, হ্যাঁ এটা হলো দক্ষিণ ফেস।
দেখেন এই পাশে বারান্দাটা দেখেন, বাতাসটা এই পাশ থেকে ঢুকবে, আপনারা বুঝতেই পারছেন। এবং কত সুন্দর গ্রিল ইউজ করা।
এই যে দেখেন এই পাশটা, এই পাশটা দেখেন, এটা হলো 90 ফিট রোড।
এই সামনের এই রোডটা হচ্ছে 90 ফিট।
হ্যাঁ, 90 ফিট রোড, এটা হলো i Block.
আচ্ছা ওকে, আর এটা হচ্ছে বাগান বাড়ির যে জায়গাটা।
আচ্ছা, এটা পরে দেখা যাচ্ছে ওই পাশে। আপনি এই জায়গাগুলো আছে, এটা হলো বসুন্ধরা চেয়ারম্যান হাউসের এই যে চেয়ারম্যান হাউসের পাশে ওয়ালটন আছে, ঢালি আছে, এখানে সব আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালটনের অফিস এখানে।
আচ্ছা, সামনে আছে দেখেন ফ্ল্যাটটা, আপনি সবচেয়ে বেশি করে কাজের কোয়ালিটি দেখেন।
ওকে, হুম হুম হুম,
আর ফ্ল্যাটটা কত খোলামেলা
আসলে ভাই এটা কি আসলে একটা লিভিং স্পেস, দেখেন কি বড়, ও মাই গড। মানে আপনি এই পাশ থেকে দেখেন, এই পাশটা পুরোটা দেখেন, মানে একটা বড় স্পেস কিন্তু এখানে ইউজ করা, যেখানে আপনি ডাইনিং অথবা ড্রয়িং অথবা লিভিং স্পেস হিসেবে ইউজ করতে পারবেন। যে কোনো জায়গায় আপনি দোলনা লাগাবেন এখানে। দেখেন এই পাশটা কিন্তু ফুল হাইট জানালা দেওয়া। অসাধারণ একটা প্লেস, অসাধারণ একটা ফ্ল্যাট। আমি আপনাদেরকে দেখাতে চাই, এটা হচ্ছে একটা ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম, একদমই লিভিং স্পেসের সাথে। দেখেন ওয়াশরুমটা বেশ খানিকটা বড় এবং এখানে হাই কমোড থেকে শুরু করে ম্যাটেরিয়াল সব ধরনের এখানে ইউজ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ভাই। দেখেন, হ্যাঁ, বাথরুম করে সব দেখেন, বাথরুমটা এখানে দেখেন আরেকটা সিঙ্গেল, এখানে আরেকটা দরজা আছে, মানে টোটাল ডাবল ডোর আর সিঙ্গেল ডোর, টোটাল 24 24।
ওকে, আচ্ছা, এখানে একটা দরজা আছে। ওকে ওকে, সুন্দর। আচ্ছা, আমরা এই রুমটা দেখাই।
লাইট আছে।
আচ্ছা, আমরা একটা রুমটা দেখাই, এই পাশের যে রুমটা।
হ্যাঁ, মাস্টার বেড দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে ওরে পাখি, সুন্দর।
প্রত্যেক দেখেন মেন দরজা দেখেন, বারান্দাটা দেখেন, প্রত্যেকটা রুমের সাথে কিন্তু বারান্দা, প্রত্যেকটা রুমের সাথে বারান্দা।
এই পাশে কিন্তু বারান্দা আছে। হ্যাঁ, ওকে, প্রত্যেকটা রুমের সাথে বারান্দা। দেখেন এই বারান্দাটা দেখেন, ও সেই অসাধারণ। এই যে বাগান বাড়িটা আমরা দেখাচ্ছি, এই বিল্ডিং এর ঠিক সামনে একটা বাগান বাড়ি আছে। দেখেন, আমরা বলেছিলাম যে আপনাদেরকে বাগান বাড়ি দেখাবো, আপনারা দেখতেই পাচ্ছেন বাগান বাড়িটা। এবং সামনের সাইডে কিন্তু কোন রকম আর বিল্ডিং হবে না এই ভবনের সামনের দিকে, ঠিক আছে।
না না,
এই যে দেখেন বারান্দাটা দেখিয়ে দিলাম, গ্লাস ইউজ করেছে।
দেখেন তো এই রুমটা কিন্তু বড়
দেখেন তিনটা প্রোটেকশন, আমি একটু দেখাই। এখানে একটা গ্রিল দেওয়া আছে, দেখেন এইটা কিন্তু আমি জীবনে কখনোই কোনো বিল্ডিং এ দেখি নাই।
এই যে দেখেন, এই যে সেফটি সেফটি, হ্যাঁ সেফটি
বাহ, দেখেন এটা কিন্তু একটা গ্রিল, দেখেন এটা কিন্তু সেফটি গ্রিল, ঠিক আছে। আচ্ছা, সাথে মসকিউটো একটা নেট দেওয়া, মসকিউটো নেট দেখেন।
সবাই, হ্যাঁ হ্যাঁ
এরপরে আবার কি একটা থাই গ্লাস, দেখেন মানে তিনটা প্রোটেকশন এখানে ইউজ করা হয়েছে।
প্রত্যেকটা বেডরুমের সাথে রুম আছে, এই যে বাথরুম আছে এখানে দেখেন, বাথরুমটা প্রত্যেকটা বেডরুমের সাথে বাথরুম আছে, চারটা বেড, চারটা বেড,
হ্যাঁ, হুম হুম, বাহ সুন্দর। দেখেন এটাও কিন্তু একটা ওয়াশরুম, চারটা বেড আছে নাকি?
চারটা বেড, হ্যাঁ চারটা বেড, হ্যাঁ চারটা বেড আছে।
চারটা bed, living space, dining drawing.
Living space, কল, ডাইনিং স্পেস, কল।
হুম হুম
আমি এই জিনিসটা একটু পরে আপনাদের মধ্যে বলবো, এই জায়গাটা, এই সাবজেক্টটার মধ্যে দেখতে পারেন, দেখেন এই বিষয়টা, এই জায়গাটা এখানে হবে কিচেন, এই জায়গাটা কিচেন, অনেক লোক যারা ওপেন কিচেন, যাদের যদি মন চায় ওপেন কিচেন রাখতে পারে, তাদের যদি মন না চায় আমি এখানে ফোল্ডিং ডোর করবো বা ওয়াল করবো, এই পজিশন করে রাখি দেওয়া।
হুম হুম, ও আচ্ছা, ওপেন কিচেন। আচ্ছা, বাহ, দেখছেন এই জায়গাটাতে এই যে হাসান ভাই যেখানে দাঁড়িয়ে আছে, এটা ওপেন কিচেন,
হ্যাঁ, এটা পুরোটা কিন্তু কিচেন, এটা পুরোটা কিন্তু ওপেন কিচেন। আপনি ইচ্ছা করলে ফোল্ডিং ডোর রাখতে পারেন, ইচ্ছা ওপেন করে রাখতে পারেন।
মানে এখানে ইন্টেরিয়র করা যাবে।
এখানে ইন্টারভিউ করে ডেকোরেশন করে আপনি কিচেন করতে পারেন। কিচেন রুম এখানে দিয়ে দেখেন, এটার সাথে একটা টয়লেট আছে, কিচেনের সাথে একটা টয়লেট আছে, হ্যাঁ টয়লেট আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, কিচেনের সাথে একটা টয়লেট আছে। এটা হচ্ছে আপনার নর্মালি হচ্ছে যারা হচ্ছে গৃহকর্মী আছে, হ্যাঁ, সার্ভেন্ট টয়লেট, সার্ভেন্ট টয়লেট,
হ্যাঁ, এটা আপনার ওপেন কিচেন, যেটাতে আপনার
হ্যাঁ সার্ভেন্ট টয়লেট। আর এখানে ধোয়া মোছার জন্য একটা সুন্দর একটা,
ওপেন কিচেন আপনি যেটা ইচ্ছে এটা করতে পারবেন, ইচ্ছে হলে ওয়াল দিতে পারবেন, ইচ্ছে হলে ডেকোরেশন করতে পারবেন, যাই করতে পারবেন।
হুম।
এটা দেখেন,
আচ্ছা, এরপরে আমরা এই পাশে চলে আসি। ওকে,
এটা গেস্ট রুম, ধরেন এটা মাস্টার, এটা গেস্ট রুম, একটা বেড, এটা একটা গেস্ট রুম।
আচ্ছা, এটা গেস্ট, এই যে মাঝখানে এটা গেস্ট রুম।
হ্যাঁ, এখানে গেস্ট রুম, প্রত্যেকটা খোলা,
বাহ সুন্দর।
এই যে খোলা, প্রত্যেকটা রুম খোলা। তো আমার মনে হয় যে প্ল্যানটা জেনে নেবে সে ভালো, কারণ ব্যক্তি এত একটা সুন্দর বাসা বা মনোরম পরিবেশ আসলে খুবই কষ্টকর।
মূল পাওয়া যায় না, পাওয়া যায় না।
দেখেন এখানে আরেকটা মাস্টার বেড আছে, দেখেন এই যে একটা টয়লেট, বিশাল টয়লেট, মাস্টার সাথে দেখেন বিশাল
ওকে, হুম হুম, বিশাল টয়লেট। কেউ চাইলে এখানে একটা, হ্যাঁ, এখানে কিন্তু চাইলে আপনারা ওই যে বাথটব ইউজ করতে পারেন।
টয়লেট।
দেখেন অনেক স্পেস আছে এখানে।
আর বেডরুমটা দেখেন, বিশাল একটা বেডরুম, বিশাল একটা বেডরুম দেখেন, এটার সাথে বারান্দা আছে, বড় জানালা আছে, খোলা মেলা বলতে একদম বিলাসিতা কাকে বলে সম্পূর্ণ এটা হবে।
হুম হুম ইয়েস।
ওই পাশে ফলো করেন, দেখেন আমি খুলি, আপনি দেখেন, আমি খুলি, আপনি খুলি করেন। এই যে দেখেন ভাই, এই যে বারান্দাটা দেখেন, আসেন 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 আসেন, বারান্দা খুললাম, আসেন আপনি দেখেন, আপনি বারান্দাটা আসেন, প্রত্যেকটা বেডরুমের সাথে কিন্তু বারান্দা, চার কোনা টোটাল চার কোনা চারটা বেডরুম।
হুম হুম
দেখেন এই যে বারান্দাটা দেখেন, বারান্দা দেখার পরে
ও রে, বারান্দা, এখানে বিকেলে বসে চা খাবেন, কফি খাবেন, গল্প করবেন, কত সুন্দর একটা লোকেশন। ওয়াও।
হ্যাঁ রোহান ভাই, এই জায়গাটা দেখেন, ফরেস্ট গ্রুপ, ফরেস্ট গ্রুপ, এই ফরেস্ট গ্রুপ হলো বাগান বাড়ি, এইটাই সর্বোচ্চ ওনাদের জন্য, মানে এটার উপরে এদিকে আর আসবে না ওদের।
এই যে ফরেস্ট গ্রুপ, হ্যাঁ, বাগান বাড়ি। আচ্ছা আচ্ছা, হবে না, খালি একটা জায়গা রেখে দিয়েছে।
হ্যাঁ, এটা হলো বাগান বাড়ি তাদের। আপনি এর চেয়ে ভিউ, এর চেয়ে সুন্দর ভিউ আমি মনে করি আমার ব্যক্তিগত খুবই সুন্দর।
বাহ, এখানে একটা সুন্দর একটা মাঠের মতো। হ্যাঁ, আর কোথায় হবে ভাই? আমি একটা কথা বলি, যদি আমার বাড়ির সামনে যদি এরকম একটা খোলা মাঠ থাকে, আমি তো এই ফ্ল্যাট 5 কোটি টাকা হলেও কিনবো।
ভাই দেখ 5 মিনিট লাগবে, অনেক কম আছে। দেখেন আপনি ওইদিকে দেখেন, শাহ আলম সাহেবের বসুন্ধরা চেয়ারম্যান সাহেবের বাড়ি দেখাই, ওই যে চেয়ারম্যান সাহেবের বাড়ি, ওই যে বসুন্ধরা, ওই চেয়ারম্যান সাহেবের বাড়ি, চেয়ারম্যান হাউস, ওই যে ওটা চেয়ারম্যান হাউস বলে ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, চেয়ারম্যান হাউস। পুরো বসুন্ধরা আবাসিক একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট আপনাকে দেখাচ্ছি, কত সুন্দর, দেখলে আপনি বুঝবেন এত সুন্দর একটা লোকেশন এবং এত সুন্দর একটা অ্যাপার্টমেন্ট আপনি খুব কমই পাবেন।
এটা কিন্তু একটা কমার্শিয়াল স্পেসের ভিতরে। যাই হোক,
এরকম বাড়ির সামনে এরকম খোলা মাঠ, এইটা কিন্তু অসম্ভব একটা ব্যাপার, কিন্তু এই বিল্ডিংয়ে কিন্তু রয়েছে এবং আপনি সহজে যাতায়াত করতে পারবেন, সহজে অনায়াসে আপনি যে কোনো দিকে মুভ করতে পারবেন, আর থাকবেন তো বসুন্ধরা আবাসিকের মধ্যে, এত সুন্দর। তো আমরা এখন অন্যান্য রুমগুলো দেখাই। এই রুমটা দেখেন কত বড়, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ দেখেন এখন
আর এখানে যে স্পেস আছে আমি একটু দেখাই, এটা আলমারি রাখার জন্য একটা সুন্দর একটা স্পেস আপনারা এখানে রাখবেন, ঠিক আছে।
এটা আলমারি দেখেন।
দর্শক আপনারা যারা আমাদের সাথে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে জানিয়ে দিবেন। আর এইখানে দেখেন আরো একটা স্পেস, এই যে রুমের মাঝখানে কিন্তু দেখেন,
আচ্ছা এখন হলো পুরোটা স্পেসটা দেখেন,
দেখেন কত বড়, ওরে বাপরে, মানে এই জায়গা থেকে এইটা পর্যন্ত পুরা খালি, বাচ্চারা খেলবে, দৌড়াবে, ইচ্ছা মতো ঘুরবে, ঠিক আছে। দেখেন এইখান থেকে আমি যাই, তো ওই যে হাসান ভাই দাঁড়িয়ে আছে, দেখেন কত দূরে, দেখেন কত দূরে, এখান থেকে অনেক দূর, ঠিক আছে। তো আপনাদেরকে দেখালাম একদম এই ফ্ল্যাটটা এত বড়, 2400 স্কোয়ার ফিটের। তো আমরা এখানে আরো একটা বেডরুম আছে,
আচ্ছা আপনার টোটাল হলো ভাই, টোটাল হিসাব জানাই এটাতে 4টা বেডরুম, 4টা মাস্টার বেডরুম 3টা, আর গেস্ট একটা, বাথরুম 4টা, গেস্ট রুমের সাথে বাথরুম নাই, কিচেনের সাথে বাথরুম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাথরুম 4টা, কিচেনের সাথে বাথরুম আছে।
ওকে,
হ্যাঁ, এই যে এখানে আমরা একটু এই রুমটা দেখাই দিই একটু, দেখেন এই রুমের সাথে একটা ওয়াশরুম আছে, প্রত্যেকটা বেডরুমের সাথে একটা করে ওয়াশরুম আছে।
হ্যাঁ এইখানে এই রুমটা দেখেন, এই যে বিশাল হ্যাঁ ওয়াশরুম আছে, ইভেন বারান্দা, আর বারান্দাগুলো অনেক সুন্দর একটা বারান্দা।
হুম হুম হুম, সুন্দর।
দেখেন এই বারান্দাটা দেখেন, দেখেন ভিউটা অন্যরকম, দেখেন ভিউটা অন্যরকম,
হুম অন্যরকম আসলে। দেখ, ওয়াও, এটা চাইল্ড বেড
একদম বিদেশি স্টাইলে বিল্ডিং এর বাইরের লোকেশনটা করা, একদম বাইরে দেখেন টোটাল এবারে ডিটেলস আছে, এর সাথে বাথরুম আছে, গিজার প্রত্যেকটা আছে।
আসলে। বাহ, ওকে, খুবই লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট আমরা দেখে ফেললাম। তো দর্শক আপনারা বুঝতেই পারছেন এত সুন্দর। যদি কেউ সরাসরি আসেন সেক্ষেত্রে আপনারা এখানে আসতে পারবেন। সরাসরি এসে আপনি ফ্ল্যাট দেখবেন, বুঝবেন, যদি আপনার ভালো লাগে আপনি কিনে নেবেন।
2400 স্কোয়ার ফিট একটা পার্কিং।
হ্যাঁ, আর এটা তো বিল্ডিংটা হচ্ছে করেছে হচ্ছে জিএম হোল্ডিংস কোম্পানি।
হ্যাঁ, যে বলছি এটা নাম করা একটা ব্র্যান্ড কোম্পানি।
আচ্ছা,
2400 স্কোয়ার ফিট আর হলো আপনার গাড়ি পার্কিং, সব মিলে প্যাকেজ 2,62,00,000 টাকা, 62 লাখ টাকা,
2 কোটি 62 লাখ টাকা। তার মানে হচ্ছে আমি ধারণা করেছিলাম 5 কোটি টাকা দাম,
5 কোটি নয়, 2 কোটি 62 লাখ টাকা।
এটা ফিক্সড।
এটা আমার সাথে যোগাযোগ করলে এগ্রিমেন্ট আমি কিন্তু রেস্টুরেন্ট আমি দিতে পারবো না, কোম্পানি আপনাকে রেস্টুরেন্ট দিবে।
আচ্ছা
যে এগ্রিমেন্টে আমার কথা হয়েছে আমি কোম্পানির সাথে ডিল করে ওই এগ্রিমেন্ট অনুযায়ী পার্টিকে পাঠিয়ে দিব কোম্পানির সাথে।
আচ্ছা, তার মানে হচ্ছে ফ্ল্যাটটা যদি কেউ কিনতে চায়, স্ক্রিনে হাসান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন করে কথা বলে আসবেন, ফ্ল্যাটটা দেখবেন, কাগজপত্র দেখবেন, কোম্পানিতে আপনি প্রয়োজনে অফিসে যাবেন।
হ্যাঁ
আপনার যদি মনে হয় যে না এখানে বিল্ডিংটা কিভাবে করা, আপনার কি ভূমিকম্প নিরোধক আছে কিনা, কতদূর কি বোঝা যায় আসলে, সেটাই।
হ্যাঁ, বিল্ডিং দেখলে তো মানুষ বুঝে যে বিল্ডিংটা আসলে কি কি হয়েছে।
তারপরও যাচাই বাছাইয়ের একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু অ্যালকোহল দিয়ে এটা করা, এগুলো এই এগুলো না, অ্যালকোহল শিট, অ্যালুমিনিয়াম শিট, অ্যালুমিনিয়াম শিট এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ, কনক্রিট কনক্রিট। আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, খুবই সুন্দর। তো যাই হোক, এখানে 2 কোটি 62 লাখ টাকা হলে আপনারা এই ফ্ল্যাটটা, অ্যাপার্টমেন্টটা একদম, মানে কেউ যদি ক্যাশ টাকা দিয়ে নিতে চান সাথে সাথে নিয়ে নেবেন। কেউ যদি চান যে না ভাই, যদি সময় চাই কেউ, কতদিন সময় দেওয়া যাবে?
বিভিন্ন কথা ছিল মন জুড়ে দেবো ভাই, ভাই টাকা পয়সা না ভাই। সময়টা আসলে ঈদের আগে একটা অফার আছে, কিন্তু এই প্ল্যাটটার দাম আর একটু দাম বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ঈদের আগে সেল হলে 10 লাখ টাকা অফার কমে, নাহলে 72 লাখ টাকা সেল হইতো।
আচ্ছা আচ্ছা,
তো ঈদ অফার 10 লাখ টাকা, 72 লাখ।
ও আচ্ছা আচ্ছা, 2 কোটি 72 ছিল, সেখান থেকে
জি, এখন ওই যে ঈদ অফারের জন্য কেউ যদি এই মুহূর্তে যদি বুকিং দেন, আপনার যদি 2-1 কোটি দিলেন, বা ঈদের পরে ওটা বাকি টাকা রেস্ট্রির সাথে ইনস্ট্যান্ট টাকা দিয়া, বা এখনো ইনস্ট্যান্ট টাকা দিয়ে আপনার রেস্ট্রি করে আপনি উঠে যেতে পারেন।
বাহ সুন্দর। তো আমরা কিন্তু দেখেন বসুন্ধরা আবাসিকে মানে হচ্ছে একটা বিদেশি আদলে করা।
কিন্তু অল কমপ্লিট ভাই। আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন এই 90 ফুট,
আপনারা মালয়েশিয়া, সিঙ্গাপুর যেখানে যেখানে গেছেন আমি জানি, হ্যাঁ
এই যে 90 ফুট রোডটা, এটা সন্ধ্যাবেলা হলে আর সকালবেলা হলে মানুষের হাঁটার জন্য এত সুন্দর মনোরম পরিবেশ বলার বাইরে।
এত সুন্দর, ঠিক, মানে আসলে বুঝবে যে কোথায় আসলাম, নাকি এত সুন্দর।
অ্যাকচুয়ালি যে আসলে বুঝতে পারবেন, জি আসলে অনেক সুন্দর একটা জায়গা।
সেটাই তো সবাইকে বলবো 2 কোটি 62 লাখ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস। কেউ যদি নিতে চান নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবে, আমি কোম্পানির সাথে পরে বসাবো।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ওকে ভাই, শেষ করেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।